আসসালামু আলাইকুম আমার দিনদার ভাই বোনেরা, সবাইকে আমি সম্মান ও শ্রদ্ধা জানাচ্ছি। আসসালামু আলাইকুম। তো আপনারা থাম্বনেল দেখে বুঝতে পারতেছেন আজকের ভিডিওটা কি নিয়ে। তার আগে আমরা চলুন এই ভিডিওটা আমরা সকলেই দেখে নিই।
Halo, aku Teguh dan ini teman-temanku. Kami lagi liburan nih.
তো ভিডিওটা দেখে মন শিউরে উঠলো না? হ্যাঁ, শিউরে ওঠারই কথা। কারণ বাংলাদেশের মানুষ কিংবা মুসলিম জাতি এই ধরনের ভিডিও চোখের সামনে দেখতে পারবে, এটা আসলে কল্পনা করতে পারি না। আর এই ধরনের ভিডিও যারা তৈরি করে তাদেরকে আসলে বলার কিছুই নাই, কারণ মানুষ এতটা নির্বোধ, এতটা এতটা ব্যাকুল হতে পারে, আসলে এগুলা বলে বোঝানো যাবে না, ঠিক আছে? তো আমরা সকলেই জানি যে AI software এটা সারা বিশ্বে ছড়িয়ে পড়েছে, সারা বিশ্বের মানুষ এখন এটা ইউজ করতেছে। আগে হয়তো এটা ছিল না, তেমন ভ্যালু ছিল না, এখন বর্তমানে AI দিয়ে মানুষ সবকিছু করছে, ঠিক আছে? আপনি কোথায় আছেন না আছেন এটা এখন AI আপনার পুরো সব সময় আপনাকে ট্র্যাক করছে বর্তমানে। তো আমি একটা কথা বলতে চাই কি ভাই, যে আমরা মুসলিম জাত যারা আছি, আমরা ইমানের সাথে যারা বসবাস করি এই পৃথিবীতে, ঠিক আছে, তো আমরা এইগুলার দিকে আসলে না যাই। আল্লাহ তাআলা আমাদের এইগুলা শিক্ষা দেন নাই। আমরা এই পৃথিবীর শ্রেষ্ঠ শ্রেষ্ঠ মানব জাতি, আমাদের সবার উপরে রাখছেন আল্লাহ, ঠিক আছে? তো আল্লাহ তাআলা আমরা এমন কিছু করতেছি বর্তমানে যে আমাদের নিজেদের ভালো লাগতেছে না, আমরা এর মাধ্যমে করতেছি যে কার্টুন বানিয়ে ফেলতেছি নিজেদেরকে, ঠিক আছে? তাহলে কতটা নির্ভুল, কতটা ব্যাকুল হইলে আমরা নিজেদেরকে পছন্দ না করে নিজেদেরকে কার্টুন বানিয়ে ফেলতে পারি। তো এগুলো আমরা না করি, হ্যাঁ, এগুলো আমরা না করি, আমরা সকলকে বোঝাই যে ভাই এগুলা করি না, এগুলো আমরা বেশি বেশি শেয়ার করে ভিডিওটা আসলে ছড়িয়ে দিই। আমরা এগুলা করলে এক সময় দেশটা ধ্বংস হয়ে যাবে। এমনি তো এই দেশ ভালো হওয়ার কোনো চান্স নাই বর্তমানে। বর্তমানে যে পরিস্থিতি দেশে, খুব খারাপ অবস্থা। এই AI যে কোনো প্ল্যাটফর্মে ঢুকতে গেলেই কি সব অবস্থা, কি সব মানে ভিডিও দেখলেই মাথা মন শিউরে ওঠে, ঠিক আছে? গত শিউরে ওঠে যে কি সব ভিডিও, এগুলো কল্পনা করা যায় না যে আসলে সব দেখতে হবে চোখের সামনে। তো প্রথমে আমি যে ভিডিওটা আপনাদেরকে দেখাইলাম, আসলে এটা কি ভাবা যায় যে এইসব ভিডিও আমাদের দেখতে হবে কখনো? হ্যাঁ, যাই হোক, আল্লাহ তাআলা আমাদেরকে বোঝার তৌফিক দান করুন, আমরা যেন এই ধরনের ভিডিও না করি। হ্যাঁ, আর এইসব নিয়ে আমরা যতটুকু প্রয়োজন আমরা ততটুকু এইগুলা ইউজ করব, ঠিক আছে? আমরা এর বাইরে ইউজ করব না। আর একটা জিনিস বলতে চাচ্ছি যে বাংলাদেশে যারা আছেন বসবাসকারী, তাদেরকে উদ্দেশ্যে বলি, তারা একটু শান্ত হন, ঠিক আছে? তারা একটু বেশি করতেছেন টিকটক, ফেসবুক, মানে এইগুলা আর কি বেশি জনপ্রিয় করতেছেন আপনারা। হ্যাঁ, এইগুলা কইরেন না, আপনাদের প্রয়োজন আপনারা করেন যতটুকু দরকার, কিন্তু যে খারাপ দিকে এইগুলা নিয়েন না। হ্যাঁ, আল্লাহ তাআলা এইগুলা আসলে সহ্য করবেন না। মানুষ কি সব করতেছে আজকে দেখলাম যে মানে বানর, মানুষ থেকে বানর বানাই ফেলাইছে নিজে। হ্যাঁ, AI এর মাধ্যমে ওই সফটওয়্যার ব্যবহার করে, ওয়েবসাইটের মাধ্যমে এইগুলা না করি আমরা। আপনাদেরকে সবাইকে কিন্তু ট্র্যাক করছে এই AI। হ্যাঁ, এগুলো আপনারাই বিপদে পড়বেন। মানে যতটুকু প্রয়োজন ততটুকু ব্যবহার করুন, কিন্তু এর বেশি ব্যবহার করলে বিপদে পড়ে যাবেন। হ্যাঁ, আপনারা আমার ভিডিও না, আমার ভিডিও আপনাদেরকে বোঝানোর জন্য একটা এই ভিডিওটা করা, কিন্তু আপনারা ইউটিউবে সার্চ দিলে দেখতে পারবেন যে আসলে এটা কত ক্ষতিকর একটা বিষয়। এমন একটি ওয়েবসাইট যে আসল কি নকল বোঝার কোনো কায়দা নেই। এটা আপনি বুঝতে পারবেন না। আপনি একটা মহিলা মানুষ কিংবা একটা মেয়ে মানুষ, যাই হোক, আপনারে মানে একবারে শেষ করে দিবে AI software, ঠিক আছে? দয়া করে এমন কোনো কিছু করেন না যাতে নিজের ক্ষতি হয়। এইগুলা করবেন না। সোশ্যাল মিডিয়ায় যথাক্রমে যত মানে ছবি খুব কম আপলোড দিবেন। হ্যাঁ, কম। আপনারা যদি মুসলিম হন, আল্লাহ তাআলা আপনাদেরকে পর্দা করার তৌফিক দান করুক, এটাই দোয়া করি আপনাদের জন্য। আর যারা আছেন অন্য ধর্মীয় ভাই ও বোনেরা, তাদেরকে আরো সতর্ক হওয়ার তৌফিক দান করুক আল্লাহ তাআলা আপনাদেরকে। তো ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন সবাই। ওয়া মা তৌফিক ইল্লা বিল্লাহ। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম।